নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব খুব ভালো আছো। চলো এখন ওই রেলের এনটিপিসি যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে সেই নিয়ে তোমাদের মধ্যে যে কৌতূহল আছে যে সেফ জোন কোনটা, তো এর একাধিক তোমরা হোয়াটসঅ্যাপ করেছো এবং ফোন করেছো যে স্যার কোন জোনে ফিল আপ করলে সেফ জোন হবে। দেখো, সেফ জোন বলে যে কথাটা আমরা বলি সেটা ঠিক আছে, কিন্তু সেটা আমরা প্রিভিয়াস পরীক্ষার উপর ডিপেন্ড করে বলি যে এই জায়গাটায় কাট অফ কম হয়েছিল তার জন্য সেফ জোন। কিন্তু দেখা গেছে যে যে জায়গায় কাট অফ বেশি হয়ে কম হয়েছে হয়তো পরের বারে সে জায়গায় কাট অফ বেশি হয়ে গেল। তো সেইভাবে বলতে গেলে সেফ জোন তেমন কিছু নয়, প্রস্তুতিটা তোমাকে কিন্তু যতটা ম্যাক্সিমাম সম্ভব করা যায় করতে হবে। আর এক্ষেত্রে একটা কথা ঠিকই যে কয়েকটা জায়গা আছে সেখানে কিন্তু অবশ্যই কাট অফটা সব সময়ের জন্যই বেশি হয়। তাই সেইগুলোতে যারা মধ্যমানের প্রিপারেশান নিচ্ছ, যারা কম দিন প্রিপারেশান নিচ্ছ, যাদের মনে হয়েছে না আমরা সেভেন্টি প্লাস স্কোর করতে পারবো না, তারা কিন্তু বা sixty seven sixty five plus score করতে পারবো না, তারা ওই জোনগুলোতে না যায় বেটার। তাই আমি আজকে সে নির্ধারিতটা আমাদের দৃষ্টিকোণ থেকে যেটা মনে হয়েছে যে এই পাঁচটা জোন আমরা চুজ করেছি, সেই পাঁচটা জোন কিন্তু তোমরা যারা মনে হয় যে তোমরা এই পাঁচটা জোনের মধ্যে সিলেক্টেড করতে পারো, কারণ এই পাঁচটা জোন দেখা গেছে তুলনামূলক কাট অফ অনেকটা কম হয়েছে এবং সেই জন্যই পাঁচটা জোনকে আমরা সিলেক্ট করেছি। তো এনটিপিসি তোমরা জানো যারা এইচএস পাস আছো তাদের জন্য চারটে পোস্ট আছে এবং যারা গ্র্যাজুয়েশন আছে তাদের জন্য পোস্ট আছে। এই দুটো রিক্রুটমেন্ট আছে, সেই দুটো রিক্রুটমেন্টের সেফ জোন বলে দেওয়ার পর আমি একটা আলোচনা করব। অনেকেই তোমরা বলো যে স্যার পুলিশের পরীক্ষা সহজ না রেলের পরীক্ষা সহজ? দেখো, পুলিশের পরীক্ষা তুলনামূলক হয়তো কোশ্চেনটা একটু একটু সহজ, কারণ সেটা কিন্তু বললে হবে না, কারণ যে ধরনের স্টুডেন্ট এখন পুলিশের পরীক্ষা দিচ্ছে সেটা কিন্তু অনেকটাই অন্য মানে ভালো ভালো একদম খুব ভালো প্রস্তুতি নিয়ে কিন্তু পুলিশের পরীক্ষা দিচ্ছে। একথা ঠিক, যেহেতু সেখানে একটা ফিজিক্যাল ফিটনেসের ব্যাপার থাকে, যেহেতু মাঠে দৌড়তে হয়, এটা অনেক স্টুডেন্ট হয়তো সেই জায়গাটায় যায় না, তার ফলে হয়তো কাট অফটা তা সত্ত্বেও ওই জায়গায় আছে। তাই আমি বলবো কোনো পরীক্ষাই সহজ নেই। তো যদি বলো যে বলবো তুলনামূলক দেখতে গেলে পুলিশের ক্ষেত্রে একটু হলেও একটু মনে হয় সেখানে একটু সেফ জোন আছে, এই কথাটা বলা যায়, কারণ সেখানে ফিজিক্যালটা আছে, ফিজিক্যালের জন্য কিন্তু বহু স্টুডেন্ট সেখানে পরীক্ষা দিতে পারে না, তাই সেটা একটা সুবিধা আছে। এবং যেহেতু পুলিশের একটা পরীক্ষা হবার কথা বলা হয়েছে এবং তোমরা সেটা আমি ভিডিওতেও দিয়েছিলাম, তোমরা বিভিন্ন মারফত জানতেও পেরেছো, তাই এখন কিন্তু কম্পিটিশনটা আরও হাই হবার প্রবণতা বেশি। তো চলো সবগুলো নিয়ে আজকে আলোচনা করে নিই। দেখো, আমরা এইচএস পাসের এইচএস পাসের ক্ষেত্রে যেটা আমাদের আছে যে তিনটে টাইপি দুটো টাইপিস্টের পোস্ট আছে আর দুটো ক্লার্কের পোস্ট আছে। একটা commercial cum ticket collect commercial cum ticket ticket clerk commercial cum ticket clerk একটা আছে, আর একটা আছে তোমার হচ্ছে ট্রেন্স ক্লার্ক, ঠিক আছে, ট্রেন্স ক্লার্ক। তাহলে দুটো এই ক্লার্কের পোস্ট আছে। এখন এই দুটো ক্লার্কের পোস্টের জন্য তোমার যেহেতু সিবিটি ওয়ান এক্সাম আছে, তারপর সিবিটি টু আছে, সিবিটি টু সিবিটি ওয়ান হয়ে যাবার পরে তাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্ট চলে আসবে, এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান ফাইনাল ফাইনাল এই দুটো ক্লার্কের পোস্টের ক্ষেত্রে। আর বাকি দুটো দুটো যে পোস্ট আছে তোমার হচ্ছে একটা হচ্ছে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, আর একটা হচ্ছে অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট। তাহলে দুটোতে কিন্তু টাইপিস্ট পোস্ট আছে। তাই যারা টাইপিস্ট সম্পর্কে অতটা পারবে না তারা কিন্তু এই পোস্টগুলোতে না ফিল আপ করাই ভালো, কারণ এখানে তোমার প্রথমে সিবিটি ওয়ান সিবিটি টু আছে, প্রথমে এখানেও সিবিটি ওয়ান হবে, তারপর সিবিটি টু হবে, তারপর টাইপিস্ট হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর মেরিট লিস্ট হবে। তাই আমি বলবো যারা টাইপিস্টে অতটা বেশি এক্সপার্ট না তারা কিন্তু এই ফর্মগুলো ফিল আপ করো না। তারা কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক আর ট্রেন্স ক্লার্ক যে দুটো পোস্ট আছে তোমার সিবিটি ওয়ান সিবিটি টু পরীক্ষা হবে, তাহলে তোমার কিন্তু ফাইনাল, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশান যেগুলো থাকে তারপরে কিন্তু মেরিট লিস্ট চলে আসবে, ঠিক আছে, এই বিষয়টা। তো এখন বিষয় হচ্ছে যে সেফ জোন কোনগুলো। তো আমার মনে হয়েছে মোটামুটি যে জায়গাগুলো আছে তোমরা এই এই চার পাঁচটা জায়গার মধ্যে যদি ফর্ম ফিল আপ করো, তুলনামূলক একটু কাট অফ কম আছে। সেক্ষেত্রে এক নম্বরে আমি বলবো সেকেন্দ্রাবাদ তোমরা করতে পারো, দু নম্বরে যেটা আছে গুয়াহাটি করতে পারো, তিন নম্বরে হচ্ছে তোমার আমেদাবাদ করতে পারো, আর চার নম্বরে হচ্ছে চেন্নাই। তোমরা এখানে কিন্তু এই চারটে জায়গায় কিন্তু চারটে জায়গার মধ্যে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো। কলকাতা আমাদের সবসময়ের জন্য কাট অফ বেশি, এবং কলকাতা যারা করতে চাইছো তাদের যদি পড়াশোনা অনেকটা ভালো লেভেলে থাকে সেক্ষেত্রে তারা কলকাতা করতে পারো, না হলে কিন্তু এই চারটে জোনের মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করো। আশা করি কাট অফ তুলনামূলক হলেও একটু কম হবে, ঠিক আছে, এই ছিল বিষয়। এবার আমি পুলিশের পরীক্ষাতে যেটা বারবার তোমরা বলেছো যে স্যার পুলিশ আর রেল কোনটা সহজ, দেখো রেলেও তোমার কি হচ্ছে, তাহলে সিবিটি ওয়ান টেস্ট হচ্ছে, সরি এখানেও সিবিটি ওয়ান আর দুয়ে সিবিটি টু টেস্ট হচ্ছে। পুলিশেও কি হচ্ছে, একটা রিটেন যদি হয় একটা রিটেন হবে, ফিজিক্যাল হবে আর তারপরে ইন্টারভিউ হবে, ঠিক আছে। তাহলে বোঝা যাচ্ছে এখানে রিটেন একটা আছে, এখানে রিটেন দুটো আছে, কিন্তু এখানে তুলনামূলক ফিজিক্যাল আছে। তাহলে এখানেও দুটো জন, এখানেও দুটো, কিন্তু অনলি ইন্টারভিউটা পুলিশের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আছে। তাই আমি বলবো এই দুটো তুলনামূলক যেটা প্রথমেই বলেছি, তোমরা এই তুলনামূলক না, যে যেটাকে ভালোবাসো, যদি কারো হাইট একটু ভালো হয়ে থাকে, যদি সে দৌড়তে পারো, এবং আমি সবসময় বলবো তার ক্ষেত্রে পুলিশের দিকে যাওয়াটা বেটার। কিন্তু যদি সে পড়াশোনায় খুব ভালো হয় তাহলে তোমার কোনো অসুবিধা নেই, তুমি যে কোনো ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। তাই বলবো এখানে কোনোটা আর সুবিধা অসুবিধার বলতে এরকম কিছু না, দুটোই দুটোই গভর্নমেন্ট চাকরি। তো তুলনামূলক পুলিশের রিক্রুটমেন্টটা মাঝে মাঝে অনেক দেরি হয়ে যায়, সেটা একটা বিষয় আছে। রেলের রিক্রুটমেন্টটা যখন শুরু হয় খুব তাড়াতাড়ি হয়ে যায়, এটা একটা ব্যাপার আছে। তো সেক্ষেত্রের দিক দিয়ে বলতে গেলে তোমার পুলিশ তুলনামূলক কোশ্চেনের যে প্যাটার্ন, সিবিটি টু এর যে প্যাটার্ন হবে, সেখানে এখানে যে ধরনের কোশ্চেন আছে সেই কোশ্চেনের থেকে পুলিশের কোশ্চেন কিছুটা আমাদের রাজ্য সরকার লেভেলের যে কোশ্চেনগুলো হয় সেগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ার কিছু অনেক পরীক্ষা আছে, সেগুলোকে ভালো করে যদি তুমি প্রিপারেশান নাও তাহলে কিন্তু এখানে অনেকটা প্রশ্ন তুমি কমন পাওয়ার জায়গা আছে। আর এখানে কিন্তু তোমার যেহেতু সিবিটি ওয়ান সিবিটি টু এর ম্যাথের বিষয়টা আরও একটু হার্ড হয়ে যাবে এবং জিকের ক্ষেত্রটা, জেনারেল সায়েন্সের ক্ষেত্রগুলো একটু বেশি ওখানে কিন্তু পড়তে হবে তোমাকে, ঠিক আছে। এই দুটো তুলনামূলক বিষয়। তা আমি বলবো যে যেটা প্রস্তুতি নিচ্ছ খুব ভালো করে নাও, এবং যারা পুলিশের হাইট আছে আমার মনে করব তারা কিন্তু পুলিশের দিকে একটু বেটার হবে, কারণ তারা যদি দৌড়তে পারো সেক্ষেত্রে একটু হলেও ওই জায়গাটায় সুবিধা অনেকটা বেশি। তাই বলবো যারা এই এনটিপিসি আর আমাদের পুলিশের নতুন একদম ব্যাচ শুরু হয়েছে, যারা ভর্তি হতে চাইছো বা অ্যাডমিশান নিতে চাইছো একদম ন্যূনতম ফিজে, আমরা এই gurukul Study Centre যেটা গড়িয়া স্টেশনের কাছে অবস্থিত, এই স্টাডি সেন্টারে তুমি ফোন করে নিতে পারো এবং হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো করে থাকো এবং ভালো করে প্রস্তুতিটা নাও।